আমেরিকার 1 কিলোমিটার একটা সুড়ঙ্গ বানাতেই কয়েক মাস সময় লেগে যায়, আর চীনের লাগে মাত্র 7 দিন। চীন আগে যেসব কাজ মাটির উপরে করত সেসব কাজ এখন মাটির নিচে করে, আর এ কারণে চীনের কোনো পরিকল্পনা তো বোঝাই যায় না। আর স্যাটেলাইট দিয়ে কোনো নজরদারি করেও লাভ নেই। চীন তাদের সামরিক বেস থেকে শুরু করে রাস্তা, হাইওয়ে, এমনকি মহাকাশে পাঠানো রকেট পর্যন্ত মাটির নিচে রাখে। হঠাৎ করে যেগুলো বাইরে এনে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয়। মাটির কয়েকশো ফুট নিচ থেকে বা বিশাল পাহাড়ের নিচে টানেল, চীন এই পুরো কাজটা করে বিশাল দৈত্য মেশিন দিয়ে। এটার নাম টিবিএম মেশিন। এটাকে দেখলে মনে হয় এটার কাজ শুধু পাথর কেটে সামনে এগিয়ে যাওয়া। পৃথিবীতে এই মেশিন একমাত্র চীনের কাছেই আছে, আর তাই চাইলেও পুরো বিশ্ব চীনের সাথে টক্কর দিতে পারছে না। এই TBM হলো বিশ্বের বড় মেশিনগুলোর মধ্যে একটি। 100 মিটার লম্বা, 3000 টনের বেশি ওজন, মানে আস্ত একটা মালবাহী ট্রেনের থেকেও ভারী। আর এর সামনের কাটার হেড 15 মিটার ব্যাসে। সাধারণভাবে যা দেখতে মনে হয় বিশাল একটা চাকাই ঘুরছে, কিন্তু এই চাকাইয়ের মূল্য কয়েক মিলিয়ন ডলার। কাটার হেড একবার ঘুরতেই প্রায় 500 টনের চাপ পড়ে পাথরের উপরে। এর মানে হলো একটা ছোট জাহাজের ওজনের সমান। তাই সামনে থাকা কঠিন শিলাগুলো মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই TBM এর সামনে সবসময় পানি ছেটানো হয় যেন মেশিন গরম হয়ে বন্ধ না হয়ে যায়। অনেকেই ভাবে এত বড় মেশিন দিনে কত দূর এগুতে পারে। বাস্তব হলো TBM দিনে মাত্র 1.2 মিটার এগোয়। শুনতে কম মনে হলেও এটি দিনরাত বন্ধ না হয়ে 24 ঘন্টা একটানা কাজ করে। তাই মাস শেষে হিসাব করলে কয়েকশো মিটার লম্বা টানেল তৈরি হয়ে যায়। TBM যে পাথর ভাঙে তা কনভেয়ার বেল্ট দিয়ে প্রতিনিয়ত বাহিরে বের করে দেয়। বিজ্ঞানীরা প্রতিটি সেকেন্ড মেশিনের গতি, তাপমাত্রা, পাথরের শক্তি ইত্যাদি হিসাব করে দেখেন, কারণ সামান্য ভুল হলেই মেশিন আটকে যাবে, আর একবার আটকে গেলেই উঠাতে কয়েকশো কোটি টাকা খরচ হয়ে যাবে। চীন এ মেশিন কখনো থামায় না, অনবরত চীনের কোনো না কোনো প্রদেশে মাটির নিচে টানেলের কাজ চলতেই থাকে। এই ধরনের মজার আরও সব ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন।